কলকাতায় আসার পরে অনেকেই নক করেছে কলকাতার আসা যাওয়ার অথবা থাকা খাওয়ার ব্যবস্থাটা কি। আমি বলি যে আমি যেভাবে আসছি সেটা হচ্ছে আরামবাগ থেকে, মতিঝিল আরামবাগ থেকে বাস, সরাসরি bus, direct bus, VIP immigration, সেটা এসে নামবে হচ্ছে এই মার্কুইস স্ট্রিট। এই যে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্যামলী পরিবহন, এই পাশে গ্রিন লাইন পরিবহন, এই পাশে সোহাগ পরিবহন, যত বাস সব হচ্ছে গিয়ে এই মার্কুইস স্ট্রিটে, সেন্ট মার্টিন পরিবহন। আর সোজা হচ্ছে গিয়ে নিউ মার্কেট ডান পাশে। আর সব খাবারের হোটেল এগুলো সব এইখানে। মানে আপনি যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসলে আপনি এখানে নামার পরে সাথে সাথে বাস স্ট্যান্ড পাবেন, আপনি এখানে খাবারের হোটেল পাবেন, থাকার হোটেল পাবেন এবং ডান পাশেই হচ্ছে গিয়ে নিউ মার্কেট। আপনি নিউ মার্কেটে কেনাকাটা করতে পারবেন। সো অনেকে আসা নিয়ে চিন্তা করতেছে যে কিভাবে আসবো। আসলে আপনি সরাসরি যদি আপনি ভোগান্তি পোহাতে না চান ইমিগ্রেশনে, তাহলে সরাসরি আপনি বাসে করে চলে আসতে পারেন শ্যামলী অথবা গ্রিন লাইন। আর যদি আপনারা চিন্তা করেন যে এসে থাকবো কোথায়, তো সব কিছুই আপনার এই যে নামার পরপরই এখান থেকে সব কিছু আছে। এবং মানি এক্সচেঞ্জ, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এই যে এই লাইন ধরে সব মানি এক্সচেঞ্জ, ওই পাশে মানি এক্সচেঞ্জ, এই পাশে মানি এক্সচেঞ্জ। তো আপনি একেবারে আরামে আসতে পারবেন, থাকতে পারবেন, খাইতে পারবেন, ঘুরতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, সব কিছুই একেবারে নিশ্চিন্তেই এই কলকাতার এই মার্কুইস স্ট্রিট থেকে এখানে করা যাবে। আর বর্তমানে বাংলাদেশি পর্যটকের সংখ্যা কম, এই জন্য কিছুটা হোটেল ভাড়াও আপনার সাশ্রয় হতে পারে। আর হোটেল নেওয়ার ক্ষেত্রে যেটা জরুরি সেটা হচ্ছে এই চারপাশে হোটেল রয়েছে, আপনি ঘুরে ঘুরে দেখবেন, দাম যাচাই বাছাই করবেন, single, double, AC, non AC, যেটা প্রয়োজন হয় সেভাবেই আপনারা চাইলে কলকাতায় এসে বাস থেকে নামার পরে 5-10 মিনিট 15 মিনিট একটু ঘুরে, ঘুরে বলতে পাশাপাশি সব ভবন ঘুরে আপনারা একটু আপনাদের পছন্দ মতো হোটেল চয়েস করতে পারবেন। আর অনেকে বলে বাংলাদেশে থেকে কলকাতা আসলে কোনো সমস্যা হচ্ছে কিনা, না, কোনো সমস্যা নাই। আসলে সবই হচ্ছে বাংলাদেশের আর হচ্ছে গিয়ে কলকাতার গণমাধ্যমের নিউজ। হ্যাঁ, এখানে আসলে বাস্তবে অন্তত কলকাতাতে কোনো প্রবলেম হচ্ছে না। এবং বাংলাদেশ, ওরা মনে করে যে বাংলাদেশে আসলে খুব নির্যাতন হচ্ছে, কারণ ওদের গণমাধ্যমে এরকম গুজবের সংবাদ প্রচার হচ্ছে দেখে, এবং ভিসা না থাকার কারণেও বাংলাদেশের অনেকে আসতে পারছে না। তো মূলত বর্তমানে কলকাতা অনেকটাই বাংলাদেশি পর্যটকের পরিমাণ কম। আপনারা আসলে এখন স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবেন, কেনাকাটা করতে পারবেন, থাকতে খাইতে পারবেন। ধন্যবাদ।